দুনিয়া ছেড়ে যাইতে হবে অন্ধকার কবরে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, একটা কথা মনে রাখবেন, পৃথিবীর জমিনে যত ক্ষমতাবান, যত ক্ষমতাশালী বংশ, মন্ত্রী, মিনিস্টার, যত কিছু হই নাই কেন, আমাদের যাত্রা আসছি এক জায়গা থেকে, আমরা যাইব কিন্তু এক জায়গায়। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষের জন্য তিনটি কাপড়, মহিলাদের জন্য পাঁচটি কাপড় নির্ধারণ করে দিয়েছেন। এটা জান্নাত থাকতে বাবা আদম যখন ছিলেন জান্নাতে, মা হাওয়া যখন জান্নাতে ছিলেন, সেখান থেকে নির্ধারণ করে এসেছে। পুরুষের কাপড় কেন তিনটা আমি আরও আগে বলেছি, পুরুষের কাপড় কেন তিনটা হয়, মহিলাদের কাপড় কেন পাঁচটা হয়, ঠিক না? ও মহিলাদের কাপড় দেয় কয়টা? পাঁচটা, দুইটা অতিরিক্ত, একটা সিনাবন, একটা হইল উড়না। আর আমাদের জন্য কয়টা? তিনটা। যেদিন রব্বুল আলামিন জান্নাত থেকে বাবা আদমকে বের করে দিবেন, লম্বা ইতিহাস আপনারা জানেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি পোশাক খুলে দিলেন দুজনের, দুজন উলঙ্গ, কেউ নাই পৃথিবীর বুকে, পৃথিবীর বুকে কেউ নাই। আমার ভাইয়ের বাবা আদম মা হাওয়া ছাড়া পৃথিবীর বুকে কেউ নাই। প্রশ্ন হইল, হুজুর জান্নাতি পোশাক খুলে ফেললেন, তাদের কি কোনো লজ্জা ছিল না? ছিল। তখন তো প্রশ্ন আসতে পারে, তখন তো কোনো মানুষজন ছিল না, কেউ ছিল না, বিশাল জান্নাতের ভিতরে কেউ তো দেখবে না। আবার তাদের লজ্জা কিসয়? লজ্জা হইল ইমানের একটা অঙ্গ ভূষণ, যার লজ্জা নাই ইমান নাই, হাদিস শরীফে আসছে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আমার বাবেরা, বাবা আদম বা হাওয়া দৌড়াদৌড়ি শুরু করলেন লজ্জাস্থান রাখার জন্যে। বিশাল বড় বড় বৃক্ষ জান্নাতের বুকে আছে। আমার ভাইয়েরা, প্রত্যেকটা বৃক্ষের কাছে গেলে আরজ আর্জি পেশ করলে, এর বৃক্ষ গাছ আমাকে দিবানি কাপ কয়টা পাতা লজ্জাস্থান রাখবো। কেউ দিল না। একটা গাছ বিশাল বড় বড় পাতা, ডাক দিয়ে বলল, আল্লাহ রব্বুল আলামিন, রব্বুল আলামিনের হুকুম অমান্য করেছি, মহান রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত থেকে বের করে দিলেন, লজ্জাস্থান ডাকবো, দিবানি আমাদেরকে কয়টা পাতা। গাছ চিন্তা করল, অন্যান্য গাছ বলল, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে জান্নাত থেকে বের করে দিয়েছেন, আমরা যদি পাতা দেই আমাদেরকে ধরবেন। বিভিন্ন অজুহাত দিলেন। শেষ পর্যন্ত যেই বৃক্ষর কাছ থেকে পাতা আনলেন, ওই বৃক্ষ মনে মনে বলল, আল্লাহই তো সৃষ্টি করেছেন আদম নবীকে, হাওয়াকে, আল্লাহ তো মহাব্বত করে সৃষ্টি করেছেন। আমার ভাইয়েরা মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন ফিরিস্তাদের মাধ্যমে বডিটুকুন বানাইলেন। যখন চেহারা বানাইব, ফিরিস্তারা যখন প্রস্তুত নিল চেহারা বানাইব, আল্লাহ নিষেধ করলেন, ফিরিস্তারা রে বডি বানাইছো, চেহারা তুমি বানাইবা না। আল্লাহ বলতেছেন তোমার চেহারা আমি রব্বুল আলামিন আমার কুদরতি হাত দিয়া বানাইছি রে বান্দা, জোরে কন সুবহানাল্লাহ। সেই জন্যই এই মুখমণ্ডলের ভিতরে আমাদের নাক আছে, কপাল আছে, চোখ আছে, মুখ আছে, জিহ্বা আছে, আছে না নাই? কান, সব কিছু আছে। যে আল্লাহকে সেজদা করি সুবহানা রব্বিয়াল আলা, যেই কপাল যেই নাক সেজদারত থাকবে সেটা তোমরা বানাইতে পারবা না, আমি আল্লাহ নিজে বানাবো, জোরে কন সুবহানাল্লাহ। আমরা আল্লাহকে দেখি না, রুকু করি, দেখি না, সেজদা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিস শরীফে আল্লাহর হাবিব প্রমাণ করেছেন, একজন মুমিন ইমানদার মুসলমান যখন নামাজে দাঁড়ায়, আল্লাহ পাক রব্বুল আলামিন অমনই সামনে এসে দাঁড়ায় যায়, জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, নামাজি বান্দা যখন নামাজে দাঁড়ায়, আল্লাহ রাব্বুল আলামিন আমরা যাহা কিছু তেলাওয়াত করি কোরআনুল কারীম থেকে সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন রিপ্লাই করেন। একদল ফেরেশতারা ওই নামাজি বান্দাকে তাওয়াফ করতে থাকে, তাওয়াফ করতে থাকে, মাপ চাইতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন তোমার বান্দা তোমাকে দেখে নাই, তোমার কুদরতি পায়ের সামনে সেজদায় পড়ে আছে, মাফ করে দাও গো তোমার বান্দারে, তুমি মাফ করে দাও। হ্যাঁ বাবা ভাইয়েরা আমার, তাওয়াফকারী ফেরেশতাদের মাঝখান থেকে একজন ফেরেশতা ডেকে ডেকে ওই নামাজি বান্দাকে বলতে থাকে, এ নামাজি বান্দা, তুমি যখন দাঁড়াইছো, তাকবীরে তাহরিমা পড়ে যখন নামাজে দাঁড়াইছো, অমনি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সামনে এসে দাঁড়াইলো। তুমি যদি তোমার আল্লাহরে দেখতে রে বান্দা, কিয়ামত পর্যন্ত তুমি সালাম ফিরাইতা না, জোরে কন সুবহানাল্লাহ।